ইরানের পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার পরপরই আন্তর্জাতিক বাজারে বেড়ে গেছে তেলের দাম। বিশেষজ্ঞরা আগে থেকে বলেছিলেন, এই হামলা শুধু মধ্যপ্রাচ্যে নয়, পুরো বিশ্বের জ্বালানি বাজারে বড় ধাক্কা দিতে পারে এবং সেটি এখন বাস্তব হয়ে উঠেছে। রাতের আধারে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর কয়েক ঘন্টার মধ্যেই এনার্জি মার্কেট খুলে গেলে তেলের দাম তাৎক্ষণিকভাবে প্রভাব পড়ে। বিশ্ববাজারে অপরিশোধিত ব্রেন্ট তেলের দাম লাফিয়ে উঠে প্রতি ব্যারেল $৬৯-এর উপরে। প্রাথমিক লেনদেন ৩ শতাংশেরও বেশি বৃদ্ধি। এটি বাজারে বড়সড় অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। এদিকে বিশ্লেষকরা বলছেন, মার্কিন হামলা ইরানকে হরমুজ প্রণালী নিয়ে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করতে পারে। আর এই প্রণালী দিয়েই বিশ্বে প্রতিদিন এক তৃতীয়াংশের বেশি তেল রপ্তানি হয়। যদি এই পথে জাহাজ চলাচল ব্যাহত হয়, তাহলে তেলের দাম সরবরাহে বিশাল সংকট দেখা দেবে। এর প্রভাব শুধু পশ্চিমা বিশ্বে নয়, তেলের উপর নির্ভরশীল এশীয় অর্থনীতিগুলোতেও পড়তে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সামনের দিনগুলোতে জ্বালানি খাতে আরও বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে।